দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে
দিবে, সমস্যা নেই।
কত চাইছেন, কত চাইছেন?
হ্যাঁ, ওনার কাছে আর বেশি চাইনি, 105 চাইছি লাস্ট।
আচ্ছা, লাস্ট 105 চাইছেন। আর ভাই জান আপনি কত বলছেন?
আমি 80 ভাঙ্গি 80 বলছি।
80 ভাঙ্গে 80। আচ্ছা, কি অবস্থা বাজারের আজকে?
বাজারের অবস্থা দাম চাচ্ছে ভাই প্রচুর, আমদানি প্রচুর, দামে ছাড়ে না।
হ্যাঁ, আচ্ছা, কটা কিনছেন আপনি এখন?
5টা কিনছি,
5টা। আর কতগুলো?
আর একটা হবে, আর একটা মানে ওটা এক ভাই টাকা দিছে তো, এর জন্য 6টা গরু লাগবে, 5টা হয়েছে, আর একটা হলে হয়ে যাবে।
আর একটা মাত্র? হ্যাঁ, 6টা আর একটা হলে হয়ে যাবে। দর্শক শুনছেন, দেখে এটা বলছে 85 আর চাইছে হচ্ছে 1,05,000। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দাঁতে নাই ভাই, দাঁতে নাই গরুটা।
হ্যাঁ, দাঁতে নাই, 90 ভাঙতে হবে, নিলে নেওয়ার মতো।
না, 90 ভাঙতে বললাম।
আমরা দেখি। হ্যাঁ, কি অবস্থা হয়েছে? গরু হয়েছে এখনো হয়নি? দর্শক দেখি, আমরা এখানেও আরেকটি গরু দেখছিলাম। কত?
115 চাই।
115 চাই।
হ্যাঁ, এটা
আপনি কত? ক্রস গরু মানে জার্সি
হ্যাঁ জার্সি দেশি ক্রস।
দেশি।
2000 কম হবে। একটা গরু লাগবে, দাও, দিলে দাও, দিয়ে টাকা নাও। এত টাকার গরু দিলে
কত কইছেন লাস্ট? কত কইছেন?
এটা 90 ভাঙতে বললাম।
90 ভাঙতে বল।
না না না, 90 ভাঙতে বলছে, তার উনি লাখের উপরে।
লাখের উপরে চাই।
জি, গরু নিচ্ছি না এরকম করে, এই গরু 90 92 করে কিনছি আমি গরু। এটা তাও আবার সাইওয়াল না তো, এটা খরচ।
ক্রস।
কত ওই কথা কও, বলেন একবারে বলো।
না না, জোড়া না একটা ভাই।
জোড়া জোড়া
কিরে, কি এমন আছিস তোরা?
জোড়া আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছিস? কত চাইছিস জোড়া?
কত চাইছেন?
হ্যাঁ,
40।
সুদ হাজার করে দেন ভাই, সুদ হাজার করে দেন, বেশি চার লাভ নাই।
235 দাম চাচ্ছে। হবে না, হবে না,
অনেক বেশি বলে ভাই, অনেক বেশি বলে ভাই।
70 হয়ে দাও।
মানে আপনার বাজেট কিরকম?
আমার বাজেট ভাই 90 95 ভেতরে।
আচ্ছা, 90 থেকে 95-এর মধ্যে।
মানে ছোট গরুর তো ভাই দাম বেশি, ছোট গরু কিনতে গেলে মনে হয় 80-85 পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু বড়।
তো ছোট থেকে এটা আমার ভালো আছে না, দেড়শাল সাইজ গরুগুলো নিতে গেলে 75-80 পড়তেছে। তো আর 5,000 বা 10,000 বাড়াই দিলাম, এটা বেশি দিয়ে দিলাম, এটা বড় আছে,
হ্যাঁ, আচ্ছা,
ওজনও আছে এই গরু। আর এরকম গরু আমি কিনছি তো।
কিনছে।
গরুগুলো দর্শন আছে ভাইয়া, হ্যাঁ গরুগুলো দর্শন আছে, গরু দর্শন আছে।
দর্শন আছে, দর্শন আছে, হ্যাঁ, দর্শনের উপরে দাম।
হ্যাঁ
দাঁড়া বাবা, দেখি আমরা আরো কিছু। লাস্ট কত বললেন? লাস্ট কত বললো?
ওইটা
আরে একটা গরু আছে, বেচার বাড়ি গেলাম।
কত যাচ্ছে ভাই?
কত রে এটা? কত? হ্যাঁ, এটা দাম চাচ্ছে 90 ভাই।
90।
কত বলবো? দাঁত হয় নাই যে, দাঁত ছাড়া তো নেওয়া যাবে না। ওটা করে দেওয়া যাবে?
কত কত?
ওইটা দাঁত আছে দুই দাঁত, ওটা 80 ভাঙি বলছি।
হ্যাঁ, এটা 80 ভাঙে,
হ্যাঁ,
দুই দাঁত।
দেশাল গরু।
কি মনে হচ্ছে আপনার কাছে আজকে বাজার?
হ্যাঁ, বাজার দাম ছাড়ে না ভাই।
দাম ছাড়া না?
না, তারপরও কিনছি 5টা, আর একটা লাগবে, একটাই হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ, আর একটা লাগবে। আচ্ছা, নাম্বারটা কোন?
013 14 20 27 08।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি, যোগাযোগ করলে পারবে। আর আমার যে গরুগুলো নিয়েছি, যা গরুগুলো দেখেন।
চলেন দেখি।
আচ্ছা আসেন।
এখানে আছে দুইটা, এখানে দুইটা, আর ওই পাশে রাখছেন তিনটা। যে কাদা ওইদিকে যাওয়া যাবে না, ওই দিকে যাওয়া যাবে না। তো ঠিক আছে ভাই, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আরো যে গরুগুলো কিনছিলেন
যে গরুগুলা, এই গরুগুলো এখন বাজারে থাকলে 1,10,000 করে দাম চাবে।
1,10,000 করে।
জি, আমি যে কত কিনছি সেটা আমি নিজেও জানি না, মানে এত দামে কমে পাইছি আমি।
আচ্ছা আচ্ছা,
দেখলেন তো কোন গরুটা আমি 80 ভাঙি বললাম, আর দামে চাই 115।
100। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।